ক্রিকেট মাঠে ইন্ডিয়া চুরি করে, এইটা কিন্তু নতুন কিছু না। ক্রিকেট খেলা হবে আর ইন্ডিয়া চুরি করবে, এটাই স্বাভাবিক। দেখেন ফখর জামানকে যেভাবে আজকে আউট করলো, এখানে কিন্তু কোনো এভিডেন্স ছিল না, তারপরেও তাকে আউট দেওয়া হয়েছে। এখানে আইসিসির কিন্তু কোনো নিয়মও নাই যে এভিডেন্স ছাড়া আউট আপনি দিতে পারবেন। এখানে কিন্তু নট আউটও দিতে পারতেন আম্পায়ার। এখন আম্পায়ার তো আপনাদের কেনা, আপনাদের টাকা বেশি, মানে আইসিসি চালায় তো বিসিসিআই, সেক্ষেত্রে এখানে not out দেবে না কখনো, কারণ জানেন যে ইন্ডিয়া চুরি করায় অনেক অভ্যস্ত। এইটা তো একটা কাহিনী। আরো দুইটা কাহিনী আপনাদের বলি। দুই হাজার পনেরো সালের ওয়ার্ল্ড কাপে, ওডিআই ওয়ার্ল্ড কাপে যখন ভারত বাংলাদেশের খেলা হয়েছিল, এক ম্যাচে দুইটা চুরি। রোহিত শর্মার ওই একটা নো বল কেলেঙ্কারি, যেটা কিন্তু মাজার নিচে বল ছিল, বাট আম্পায়ার সেইটাকে নো বল দিয়েছিল, যেখানে রোহিত শর্মা কিন্তু সেঞ্চুরিও হয় নাই, বাট পরে সেঞ্চুরি করে ইন্ডিয়াকে ম্যাচ জিতাই দেয়। ওই যে একটা চুরি। আর একটা হইতেছে কি, বাউন্ডারি লাইনে মোহাম্মদুল্লাহর ক্যাচটা আমার এখনো মনে আছে ক্লিয়ার, ওইটা কিন্তু ভাই বাউন্ডারিতে টাচ লাগছিল, বাট ইন্ডিয়ান ইন্ডিয়াদের ভাড়া করা আম্পায়ার যেটা ছিল ওইটা কিন্তু আউট দিয়েছিল, কারণ তারা জানতো মোহাম্মদুল্লাহ ওই সময় প্রাইম ফর্মে ছিল, মোহাম্মদুল্লাহ থাকলে হয়তো বাংলাদেশকে ম্যাচ জিতে দিতে পারতো। আরেকটা হইতেছে আঠারো সালের এশিয়া কাপ ওডিআই ফরম্যাটে ছিল, সেখানে লিটন দাসকে যেভাবে আউট করা হয়েছিল, যেভাবে তাকে স্টাম্পিং করা হয়েছিল, ওই নিয়ম আমি ক্রিকেটে আগে কোনো দিন দেখি নাই, ওই দিন আবিষ্কার করেছিল ইন্ডিয়া তথা বিসিসিআই তথা আইসিসি। তো এটা আপনারা মাইনে নেন ভাই, আপনাদের আসলে পাওয়ার নাই, আপনারা মাইনে নেন। বাংলাদেশ পাকিস্তানের লোকজনদের বলতেছি যে দেখেন এসব কিছুই হবে না, because ক্ষমতা টাকা পয়সা তাদের পক্ষেই। আম্পায়ার তারা কিনে নিয়েছে, একটা সামান্য এশিয়া কাপেও তারা আম্পায়ার কিনে নেয়। সো এখানে আসলে তেমন কিছু বলার নাই। তারা চুরি করবে ক্রিকেট মাঠে, এটা খুবই নর্মাল, এটা ভাই আপনারা মাইনে নেন।